মহান বিজয় দিবস উপলক্ষে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে বর্ণাঢ্য র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ সোমবার 16 ডিসেম্বর সকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার উদ্যোগে এই র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি দিঘিরহাট থেকে শুরু করে ঢাকা বুড়িমারী মহাসড়ক দিয়ে মেডিকেল মোড়ে গিয়ে শেষ হয় এবং সেখানে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হাতীবান্ধা পাটগ্রাম উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার আমির প্রভাষক হাসেন আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা সেক্রেটারি রফিকুল ইসলাম সহ আরো অনেকেই।
বিগত 17টি বছর স্বাধীনতার চেতনার নামে শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষের গণতন্ত্র চুরি করেছে, মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে, মানুষের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে। মুগ্ধ শহীদ আবু সাঈদরা নতুন বাংলাদেশের সূচনা করে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ ঘোষণার জন্য নিজের জীবন দিয়ে লাল সবুজের এই পতাকাকে রক্তে রঞ্জিত করেছে। আমরা আমাদের এই অর্জন, আমাদের ৭১-এর স্বাধীনতা অর্জন আমাদের প্রতিবেশী দেশ ভালোভাবে নিতে পারেনি। আমরা আজকে এই মঞ্চ থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের 1 ইঞ্চি জমিন নিয়ে কেউ টানা করলে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির 18 কোটি মানুষকে নিয়ে আবারও রক্ত দিয়ে 1 ইঞ্চি জমি বাংলাদেশের হেফাজত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে আর কোন ষড়যন্ত্র আমরা হতে দেব না, কাউকে ভোটের অধিকার হরণ করতে দেব না, দিনের ভোট রাতে করতে দেব না ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ পূর্ণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দখলবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ধর্ষণ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আসুন হাতীবান্ধাবাসীকে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ ৭১ সাল থেকে শুরু করে ২৪-এর ৫ই আগস্ট পর্যন্ত যারা জীবন দিয়েছে সোনার বাংলা বিনির্মাণের মাধ্যমে, তাদের রেখে যাওয়া রক্তের ঋণ আমরা পরিশোধ করতে চাই।